খুশি হয়ে গেলেন। তিনি কে? এমনি এমনি হাবিবুল্লাহ উপাধি পাই নেই। খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। খলিল অর্থ এমন বন্ধু যে আল্লাহকে খুশি করার জন্য খলিলকে সব কাজ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, খলিল, তোমার পুত্র সন্তান এবং তোমার বিবিকে যাও কাবা ঘরের ওই চত্বরে রেখে এসো। মরুভূমির ভিতরে বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, ওখানে রেখে এসো। ওই জায়গায় ফালাইয়া দিয়ে আসলেন। কার হুকুমে? সবাই বলেন কার? আল্লাহর। এরপরে আবার কিছুদিন পরে বললেন, ইসমাইল জবহ করো, জবহ করো তুমি আমার জন্যে। দেরি করছে? হ্যাঁ, না, দেরি করেন নাই। উনি চলে এসেছেন জবহ করার জন্য। জবহ করার জন্য প্রস্তুতিও নিয়েছেন, কিন্তু আরশ থেকে খুশি হয়ে গেছেন। তিনি কে? উনি হলেন খলিলুল্লাহ, মানে উনি খলিল। খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। তবে বন্ধু বন্ধু পার্থক্য আছে না নাই? খলিল অর্থ এমন বন্ধু, ওই খলিল আল্লাহর জন্য সব করবে। আর হাবিব অর্থ এমন বন্ধু, ওই হাবিবরে খুশি করার জন্য আল্লাহ সমস্ত আঞ্জাম দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এমনি এমনি উপাধি পাই নেই। রাসূলের কাছে এসে একজন বৃদ্ধা মা, উনি বললেন, মোহাম্মদ, আমারে কিছু দান করো। কি নিবেন মা? তো ঘরের ভিতরে থেকে কিছু আটা দাও আমারে। রাসূল ঘরের ভিতরে জিজ্ঞাসা করে দেখেন যে ঘরের ভিতরে কোনো আটা নাই। রাসূল বললেন, মা, আমার ঘরে তো আটা নাই, আপনি অন্য জিনিস চান। এবার বললেন, আমারে খোরমা খেজুর দাও। এবার রাসূল ভিতরে গিয়ে জিজ্ঞাসা করে দেখে খোরমা খেজুরেরও ব্যবস্থা নাই। রাসূল বললেন, মা, খোরমা খেজুর নাই, তুমি আরেকটা চাও। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হলে কি করতাম? নাই, চলে যান, থেকেও বলি নাই। কিন্তু রাসূল নাই বলছেন না। রাসূল বলছেন, মা, ওই জিনিসটা যদিও নাই, আরেকটা জিনিস চান, মানে কিছু দিবে, খালি হাতে বিদায় করেন না। আমার রাসূল কাউকে খালি হাতে বিদায় করেন না। রাসূল বললেন, আরেকটা জিনিস চান মা। এবার বলছে, কি চাইবো তোমার কাছে? একটা। এটারই বলে মানবতা। এটাই হলো মানবতার নেতা, এটা হলো বিশ্ব নেতা, এটা হলো বিশ্ব রাসূল। ওই রাসূলরে অনুসরণ না করা পর্যন্ত বিশ্ব শ্রেষ্ঠ মানবতার নেতা হওয়া যায় না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? কালমাসদেরকে আপনি অনুসরণ করবেন, আপনি বিশ্ব নেতাকে অনুসরণ না করলে আপনি নেতার যোগ্য হতে পারবেন না। এটারই বলে নেতা। সারা ওয়ার্ল্ডের ভিতরে নেতাদেরকে তালাশ করে দেখেন, নেতার গাড়ি, নেতার বাড়ি, নেতার টাকা, নেতার পয়সা অভাব নাই, বরং নেতার ড্রাইভারের দুই চারটা ফ্ল্যাটের মালিক। আপনাদের পবা থানায় নাই, রাজশাহীতে নাই, আছে? হ্যাঁ, কিন্তু রাসূল এমন নেতা, রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, ও আল্লাহ সারা জীবন আপনি আমারে মিসকিন অবস্থায় রাখেন। যে নেতা আল্লাহর কাছে সারা জীবন মিসকিন অবস্থায় থাকতে চায়, ওই নেতা জীবনে কোনোদিন কোনো মানুষের সম্পদের উপরে কোনোদিন কোনো চাহিদা করে না। আর পৃথিবীতে এমন নেতা আছে যে নেতাদের রক্তের ভিতরে 18 কোটি মানুষের রক্ত আছে, ঠিক না ঠিক? হ্যাঁ।